ঈশ্বর ঈশ্বর পরমেশ্বর সচ্চিদানন্দ ঘন বিগ্রহ, অনাদির আদি সর্বকারণের কারণ, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধিনায়ক নন্দনন্দন ব্রজেন্দ্র নন্দন ভগবান শ্রীকৃষ্ণের অসীম অনুকম্পায়, অসীম কৃপায় আমরা সকলে হরিকথা, গুরুকথা, ভাগবত কথা তথা ভাগবতীয় কথা শুনবার মানসে উপনীত হয়েছি। আর দেখতে দেখতে রথের অনেকগুলো দিন পার করে এসেছি। আজকে কততম দিন? পঞ্চম দিন। মা লক্ষ্মী রেগে একদম ফায়ার। হ্যাঁ, সত্য কথাই বলছি, মিথ্যা বলছি না। মা লক্ষ্মী আজকে সাংঘাতিক ক্রোধ করে বসে আছে। কেন রেগে আছে? বলে তুমি গেলে ঘুরতে আর আমাকে সঙ্গে নিলে না। না, কারণ সেটি নয়। কারণ কি? জগন্নাথ দেব বলে গিয়েছিল, দেখো লক্ষ্মী, আজ যাচ্ছি, কাল চলে আসবো। আর কাল বলে কাল কাল করতে করতে যে কত কাল কেটে গেছে, জগন্নাথ দেবের আর হুঁশ নাই। কাল বলে আজ 5টা দিন হয়ে গেছে। বলেছিল আজ যাই কাল আসবো। শ্রীল স্বরূপ দামোদর খুব সুন্দর এখানে তার ভাব ব্যক্ত করেছেন। তিনি বলছেন, বলে দেখো, প্রেয়সী নায়িকা যেমন তার প্রিয়াকে, তার প্রিয়কে না পেলে যেমন বিরহের জ্বালায় অপেক্ষা করতে পারে না, কষ্ট অনুভব করে। আমাদের সাধারণভাবে কি হয় দেখবেন, পতি পত্নীর ভালোবাসা যদি একটু গাঢ় থাকে, আর আচ্ছা মনে করুন অফিস থেকে ফেরার কথা 6টার সময়, 7টা বেজে গেল, বাড়ি আসলো না, ফোনও করলো না যে শোনো বাড়িতে আসতে দেরি হবে, চিন্তা করো না। ফোনও যদি না করে, দেখতে দেখতে 8টা 9টা বেজে যদি যায়, আর যদি ফোন না করে পতিদেব, তাহলে কি হয়, ওই পত্নী একদম আর রেগে ফায়ার হয়ে যায়, বলে আসুক এবার বাড়িতে, হ্যাঁ আসুক বাড়িতে এবার। ঠিক তদ্রূপ বলা হচ্ছে, শ্রীল স্বরূপ দামোদর বলছেন যে ঠিক তেমনই মা লক্ষ্মীও আজকে ক্রোধ করে বসে আছেন। কেন? জগন্নাথ বলে গিয়েছিল আজ যাচ্ছি কাল চলে আসবো। আর কাল কাল করতে করতে মা লক্ষ্মী কিন্তু প্রতিদিন অপেক্ষায় থাকে, এই মনে হয় আসলো, এই মনে হয় আসলো। আচ্ছা, এই যে গেল ঘুরতে, ওখানে কি এমন সুখ আছে যে আমার এই শ্রীমন্দিরে নাই? শ্রীমন্দির হলো দ্বারকার সমান। দ্বারকা মানে ঐশ্বর্য। মা লক্ষ্মী ঐশ্বর্য রস নিয়ে ভগবানের সেবা করেন। তো এখানে কি নাই? বৃন্দাবন, সেখানে বন, গাছপালা, 12 বন, দ্বাদশ বন বলা হয় বৃন্দাবনে। তো বনের মধ্যে গিয়ে সেখানে কি এমন সুখ পায়, যার জন্য এই গুন্ডিচা মন্দিরের আরেক নাম হলো সুন্দরাচল। সেখানে গিয়ে কি এমন সুখ পায়? আজকে গেল, আর গেল তো গেল, আজকে 5-5টা দিন হয়ে গেল। আচ্ছা ভালো কথা, আসতে যখন দেরি হবে একটা সংবাদও দিল না, ফোনও করতে পারতো, তাই তো? ফোন নাম্বার বলেছিলাম তো আগের দিন স্নান যাত্রার সময় ফোন নাম্বার বলেছিলাম না? কত ছিল ফোন নাম্বার? এই শেষ হয়ে গেল, শেষ। মায়ের ফোন আর লাগবে না,
33 35 22 18।
তাও উল্টো হয়ে গেছে নাম্বার, বলে সব ভুলে গেছে।
35 33।
কি ছিল?
35 33।
মা চুপ করে বসে আছে।
35 33 22 18।
35 33 22 18।
22।
ভুলে গেলে হবে না, ভুলে গেলে গোবিন্দ ভুলে যাবে। বলে না একটা কথা আছে না আমাদের, না কাঁদলে মাও দুধ দেয় না, আর ঠিক তেমন না ডাকলে, আর ডাকে সবাই কিন্তু সবাই পায় না। যে প্রকৃত ভক্ত ডাকার মতো যে ডাকে, তার ডাকেই কিন্তু আমার গোবিন্দ, আমার রাধারানীর সাড়া দেয়। প্রেম সে বলো বাবা। গলার শব্দ অনেক কমে গেছে, বলে অনেক জয় জগন্নাথ করতে হয়েছে তো রথ টানতে গিয়ে, তাই আমাদের গলা খুব ব্যথা হয়ে গেছে নাকি? সবাই মিলে একসঙ্গে প্রেম সে বলো। বলে ব্যথা হোক আর যা হোক, ধ্বনি দেওয়ার সময় কখনো কৃপণতা করলে, আরে গলা যখন সে দিয়েছে জোরও সেই দেবে, তা মাঝখান থেকে আমি কৃপণ কেন হই? তা মা লক্ষ্মী আজকে ক্রোধ করে বসে আছে, কোনো সংবাদ নাই, দেখতে দেখতে 5-5টা দিন হয়ে গেল, কি ব্যাপার? আর রাগ এত হয়ে গেছে আর ঠিক থাকতে না পেরে মা সোজা আজকে চলেছে গুন্ডিচা বাড়ি। আচ্ছা মাকে নেয়নি, মা লক্ষ্মীকে নেয়নি, কেন নেয়নি? বলা হচ্ছে লক্ষ্মী হলো ঐশ্বর্যের প্রতীক, তাই তো? ঐশ্বর্য ভাব নিয়ে, আর বৃন্দাবনে ঐশ্বর্যের কোনো স্থান নাই। দেখবেন অনেক সাধুগুরু বৈষ্ণবদের মুখে শুনেছি যে পকেটে অনেক টাকা নিয়ে গেলে আর বৃন্দাবনে অনেক অহংকার করলে, হ্যাঁ, তাহলে তুমি সুখ পাবে না। আর পকেটে টাকা আছে, তুমি ঘুরে বেড়াচ্ছ, খাবার জুটবে না, কিন্তু প্রকৃত পকেটে টাকা নাই, কিন্তু যদি একবার বলো যে রাধে আমার কোনো সম্বল নাই তুমি ছাড়া, কোথা থেকে যে তোমার খাবন জুটে যাবে তা তুমিও বুঝতে পারবে না। এ কারণে বলা হয় যে বৃন্দাবনে ঐশ্বর্যের কোনো সেখানে কি আছে? বাৎসল্য আছে, সখ্যতা আছে, মধুর রস আছে। তাই এই কারণে মা লক্ষ্মীকে সঙ্গে নিয়ে যাওয়া হয়। মা লক্ষ্মী আজকে এত ক্রোধ হয়ে গেছে, পঞ্চম দিবসের দিন আজকে নিজের সেবকদের নিয়ে, সেবাইতদের নিয়ে একদম সাঙ্গপাঙ্গ দল বেঁধে আজকে গেছে কোথায়? গুন্ডিচা বাড়ি। আর গুন্ডিচা বাড়ির সেবকেরা যখনই দেখেছে মূল দরজা আটকে দিয়েছে, চিন্তা করেছে এসছে প্রভুকে নিয়ে যাবে। হ্যাঁ, আর সেখানেও তো যজ্ঞরক্ষীগণ তারাও প্রভুকে প্রার্থনা করেছিল যখন প্রভু মন্দিরে চলে এসেছিলেন যে প্রভু এই যে তুমি চলে যাচ্ছ, তা আমাদেরকে কে দেখবে, আমাদের রক্ষা কে করবে, আমরা যজ্ঞের ভাগ কি করে পাবো? তো তখন জগন্নাথ দেব বলেছিল যে চিন্তা করো না, বছরের এই 7টা দিন আমি এসে এখানে থাকবো, আর এই সময় আমার সাথে সাথে তোমাদেরকেও পুজো করা হবে, তোমরাও যজ্ঞের ভাগ পেয়ে থাকবে। এখন সেই সব দেবতাগণ, সেখানকার সেবায়তগণ চিন্তা করছে আমার প্রভুকে যদি নিয়ে যায়, দরজা আটকে দিয়েছে। মা লক্ষ্মী গিয়ে যখন দ্বারস্থ হয়েছে, আর মা লক্ষ্মীর সঙ্গে যত সেবায়িত ছিল সবাই এখন মোটামুটি ওই মাসির বাড়ির সেবায়িত জগন্নাথের সেবায়িতদের সঙ্গে একরকম হাতাহাতি হয়ে গেছে, কম বেশি হাতাহাতি হয়ে গেছে। আর যথারীতি এক পর্যায়ে গিয়ে জগন্নাথ দেবের সব সেবকেরা হেরে গেছে, সবার হাত ভালো করে বেঁধে একদম দাঁড় করিয়ে দিয়েছে। অর্থাৎ মা লক্ষ্মী জিতে গেছেন, জয়ী হয়ে গেছেন। কিন্তু দরজা বন্ধ, ঢুকতে দেয়নি। অভিমান করে মা ফিরে এসছে। আর মায়ের ওই সাঙ্গপাঙ্গ যারা ছিল কি করেছে, একটু ক্রোধ করে, মায়ের রাগ তো বুঝতে পেরেছে, ওই আসার সময় জগন্নাথ দেবের রথের কিছু একটা অঙ্গ, কিছু একটা অংশ ভেঙে দিয়ে চলে এসছে। এই কারণে বলা হয় না যে মা রথ ভেঙে দিয়ে এসেছিল, ওই কিছু একটা অঙ্গ, কিছু একটা অংশ ভেঙে দিয়ে চলে এসেছে। এখন এই যে এই পঞ্চমী যে তিথি পড়ল, পঞ্চম দিন, এর থেকে এর নাম হয়েছে হেরা পঞ্চমী। আজকে পঞ্চম দিন, রথের থেকে গুনতে শুরু করলে আজকে পঞ্চম দিন, তাই এর নাম হয়েছে হেরা পঞ্চমী বা হারা পঞ্চমী। আর হেরা কেন আর হারা কেন? হেরা শব্দের অর্থ দেখা। একটা গান আছে না কি, রাই হ্যারয়ে হ্যারয়ে দেখে কৃষ্ণেরও বদন। এই হেরা শব্দের অর্থ হলো দর্শন করা, দেখা। এই যে মা দেখতে গিয়েছিল, তাই এর নাম হেরা পঞ্চমী। হারা পঞ্চমী কেন? হারা মানে এই যে পরাস্ত করে দিয়েছিল গিয়ে জগন্নাথ দেবের সব সাঙ্গ পাঙ্গ পাণ্ডাদেরকে পরাস্ত করে দিয়েছিল, তাই তার থেকে এর নাম আরেকটা বলা হয় হারা পঞ্চমী। তাই হেরা বা হারা যেটাই হোক, আজকে সেই পঞ্চমীর দিন মা লক্ষ্মী ক্রোধ করে বসে আছে। আর বলেছিল মাসি বাড়ি থেকে যে চিন্তা করো না, কালকে পাঠিয়ে দেবো, জগন্নাথ দেবকে কালকে পাঠিয়ে দেবো। মা চলে এসছে, যথারীতি ষষ্ঠম দিন হয়ে গেছে, মানে কালের দিন চলে এসছে, কিন্তু জগন্নাথ দেব তাও ফেরেনি। মা এমন ক্রুদ্ধ হয়ে গেছে, বলে বেশ, এখনো যখন ফিরলো না, দরজা বন্ধ করে দাও, ঢুকতে দেবো না। ভালো কথা। 6 দিন গেল, 7 দিন গেল, 8 দিন গেল, তাও আসার নাম নাই। এখনকার যদি স্বামী হয় কি করবেন? দিনের দিন 9 দিন যখন পড়েছে, নবম দিনের দিন পথে চড়ে আজকে বাড়িতে ফিরেছেন। এদিকে মা তো একদম রেগে ফায়ার, একদম মনে হচ্ছে যেন তিরিক্ষি মেজাজ, আগুন জ্বলছে যেন মেজাজের ওপরে। মা বলছে দরজা বন্ধ, ঢুকতে দেওয়া যাবে না। আচ্ছা, দুজনের অধিকার আছে, কার কার? বলরাম দাদা তো, তাকে কিছু বলা যায় না, আর ভালোবাসার খাতিরের ননদ আমার সুভদ্রা, তাকেও কিছু বলা যায় না, তাদের ছাড়। বলরাম দেখছে যে লক্ষ্মীর মুখ ভালো নয়, রাগে ক্রোধে লাল হয়ে রয়েছে, বলে কিচ্ছু বলার নেই, চুপি চুপি ঢুকে পড়ো, না জানি আমারও দরজা বন্ধ হয়ে যায়। বলদেব আস্তে আস্তে করে ঢুকে গেছে। সুভদ্রার পালা, সুভদ্রাও দেখছে বৌদির ভাবগতিক ভালো নয়, না জানি দাদারটা আমার পিঠে পড়ে, তার থেকে ভালো চুপি চুপি ঢুকে যাও। সুভদ্রাও ঢুকে গেছে। জগন্নাথ দেব জানে তো যে শনি যা দাঁড়ানোর দাঁড়িয়ে তো আছে, কথা বললেই বিপদ, মাথা নিচু করে এমন ভঙ্গিমা যেন কিছুই জানে না, চুপি চুপি যখনই ঢুকতে যায় দরজা আটকে দিয়েছে। যাও কোথায়, কদিনে আসার কথা ছিল? বলেছিলে আজ যাই কাল চলে আসবো। আজকে কতদিন হয়েছে, দরজা বন্ধ। কি করে? জগন্নাথ দেবকে ঢুকতে দেয় না, সেই দিন সেই রাত্র বাইরেই রথের উপরে থাকে, অধর পানা পান করে, স্বর্ণবেশ ধারণ করে। এই পুরীতে দেখবেন জগন্নাথ দেবকে রথের উপর রাখানো হয়, অধর পানা একদম এই পর্যন্ত মাটির বড় বড় হাড়ি, হাড়িও ঠিক নয়, গ্লাসের মতন লম্বা লম্বা, হ্যাঁ, এক বিশেষ পানা মানে পানীয় দ্রব্য জগন্নাথ দেবকে পান করানো হয়, আর সোনার বেশ করানো হয়, হাত পা সব লাগানো হয়, স্বর্ণ বেশ হয়। তারপরে যথারীতি পরের দিন রসগোল্লা ভোগ লাগে। আর এখন যদি হতো যে স্বামী আসছে না, এখন 9 দিনের পরে যদি স্বামী বাড়ি আসতো আর গিন্নি যদি রেগে ফায়ার হয়ে থাকতো, স্বামী কি বলবে? একদম সোজা সরল সরল কথা, দুটো কথা আছে, বলে তাতেই সব রাগ জল হয়ে যাবে। কি বলে, চলো রাগ করো না, বিকেলবেলা তোমাকে এই শপিং মলে নিয়ে যাব, আর না হলে তোমার যে গয়না পছন্দ বেছে নাও, তোমাকে কিনে দেবো। বলে সব রাগ একদম জল হয়ে গেছে, আর কিছু প্রয়োজন নেই। এখন মাকেও তো মানাতে হবে, প্রভু তো নরলীলা করছে, মাকে মানাবে কি করে? মা আবার রসগোল্লা ভালো খায়। জগন্নাথ দেব কি করেছে, হাতে করে রসগোল্লা নিয়ে এসে মায়ের রাগ ভাঙাতে লেগেছে। আর মা মনে করুন কিছু বলার জন্য হা করেছে, হয়তো রাগের জন্য কিছু বলতে যাবে, আর জগন্নাথ দেব রসগোল্লা নিয়ে মুখে রাখবে। আর যেহেতু রসগোল্লা ভালো খায়, ওই রসগোল্লার সাথে সাথে মা সব রাগও যেন গিলে নিয়েছে, সব রাগ শান্ত হয়ে গেছে। ভেতরে প্রবেশ করতে দিয়েছে। যথারীতি সেই রসগোল্লার লীলা বলা হয় হাজারো রসগোল্লার ভোগ লাগে পুরী মন্দিরে। পুরী মন্দির বলে নয়, এখন অধিকাংশ মন্দিরে যারা এসব লীলা জেনে গেছেন, আগে তো এত প্রচার ছিল না। যারা যারা পুরীতে গিয়ে দেখে এসেছিল, যারা দেখতো, আমরা অনেকে কি করি, পুরীতে যাই রথ দেখে চলে আসি, রথের পরের আর কিছু বিশদ দেখি না। যদিও গৌড়ীয় বৈষ্ণব তারা অবস্থান করেন, আগের দিন বলেছিলাম যে শ্রী মন্দির হলো দ্বারকার স্বরূপ। দ্বারকা হচ্ছে আমাদের শ্রী মন্দির, পুরীর মন্দির, আর বৃন্দাবন হচ্ছে মাসির বাড়ি। তা গোবিন্দকে অনেক কষ্টে দ্বারকা থেকে বৃন্দাবন নিয়ে যাওয়া হয়েছে। মহাপ্রভু, আমরা তো অনেক নৃত্য করতে করতে যাই, অনেক আনন্দ করতে করতে যাই, মহাপ্রভু এত আনন্দ করতে করতে যেতেন না। নয়ন জলে ভাসতে ভাসতে প্রাণ, কেন মহাপ্রভু হলেন রাধা ভাব নিয়ে এসছেন। আর রাধারানী গোবিন্দের বিরহে অনেক কষ্টে ছিলেন, আজকে সেই কষ্টের মধ্যে থেকেও কষ্ট দূর করবার জন্য গোবিন্দকে নিয়ে যাচ্ছেন বৃন্দাবন। অশ্রুপাত করতে করতে, ক্রন্দন করতে করতে মহাপ্রভু রথকে বৃন্দাবনের দিকে নিয়ে যেতেন। এখন আমরা তো সব আনন্দ করতে করতে, ফুর্তি করতে করতে নিয়ে যাই, কিন্তু গৌড়ীয় বৈষ্ণবদের ভাবধারা এটা যে দ্বারকা থেকে আমরা গোবিন্দকে নিয়ে যাচ্ছি বৃন্দাবনে, মাসির বাড়ি। এখন বৃন্দাবন থেকে আবার যদি আমার প্রাণ গোবিন্দ দ্বারকায় চলে যায়, না জানি আবার কবে আসবে। এই কষ্টের জন্য গৌড়ীয় বৈষ্ণবগণ কখনো এই উল্টো রথ সাধারণভাবে দর্শন করে। এটা মনে করুন, এটার অনুভব আপনিও বুঝতে পারবেন। ছোটবেলার কথা মনে করুন, যখন বাড়িতে ঠাকুমা ঠাকুর, আচ্ছা ঠাকুমা ঠাকুরদা তো একসাথেই থাকতো, ওই দাদু দিদা মামা এরা যদি কেউ বেড়াতে আসতো, দুদিন তিন দিন থাকতো, আর তারপরে যখন আবার চলে যাওয়ার সময় হতো তখন কেমন লাগতো? আমরা তো কান্না করতাম খুব, এই দাদু চলে গেল, কত আনন্দে ছিলাম, এই আবার পড়তে বস, স্কুলে যা। ঠিক চিন্তা করো, ঠিক মনের ভাবটা যেন তেমন যে প্রাণ গোবিন্দ এসছিলেন কিন্তু আবার চলে যাচ্ছেন, আবার সেই একটা বছরের অপেক্ষা। তাই সেই ভাব নিয়ে, রাধা ভাব নিয়ে আমার গৌর সুন্দর রথের রশি ধরে টানতেন। বলিয়ে জগন্নাথ ভগবান কি, বলভদ্র কি, সুভদ্রা মহারানী কি, সুদর্শন চক্র কি, প্রেম সে বলো। বোঝা গেল?